পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরার শুরুতে একটা ওয়াও দিয়ে শুরু করলেন, যেইটাকে আরবি গ্রামার অনুযায়ী যারা আলেম আছে তারা বুঝবে, আরবি গ্রামার সম্পর্কে যাদের ধারণা আছে, যারা আরবি গ্রামার বুঝতে পারেন তারা বুঝবেন যে ওয়াওয়ে কসমিয়া বলা হয়, যেইখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াওয়ে কসমিয়া ব্যবহার করে আল্লাহ তাআলা সূরার শুরুতে কসম কাটলেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়াল আসর, সময়ের কসম, কালের কসম, যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্না মানে নিশ্চয়, লাফি খুস নিশ্চয় পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ব্যতীত, আমানু যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত যারা আমলে সলেহ করেছে, যারা ভালো কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক এবং সত্যকে সত্য বলে মেনে নিয়েছে, সত্যের দাওয়াত দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর এই সত্যের দাওয়াত দিতে গিয়ে, সত্যের উপদেশ মানুষের মাঝে প্রচার প্রসার করতে গিয়ে যারা বাধার সম্মুখীন হয়েছে, এই বাধার সম্মুখীন হতে গিয়ে ওয়া তাওয়াসাউ বিস সবর যারা ধৈর্য ধারণ করেছে, ইস্তেকামাত থেকেছে কার প্রতি? আল্লাহর প্রতি। এই চার চারটা গুণ সেই সমস্ত বান্দা বান্দির মধ্যে থাকবে। এই চার চারটা গুণের বৈশিষ্ট্য যারাই হবে, আমার আল্লাহ এই সূরা নাজিল করেন ওই সমস্ত বান্দাদেরকে বললেন, পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্মগ্রহণ করেছে, যারা বান্দা বান্দি দুনিয়ার জমিনে এসেছে, ইন্নাল ইনসানা লাফি খুসর। দ্বিতীয় আয়াতে কারিমা দ্বারা বললেন, পৃথিবীর সমস্ত মানব মণ্ডলী, সমস্ত বান্দা বান্দি ক্ষতির মধ্যে আছে, তবে চার চারটা গুণ, চার চারটা বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে তারাই সফল। বলেন সুবহানাল্লাহ। এই সূরার সংক্ষিপ্ত তরজমা। এবার তাফসীরের মধ্যে ব্যাখ্যায় যদি যাই, চার চারটা পয়েন্টে কথা বলতে হবে। এক নাম্বার পয়েন্ট হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা আমল সলেহ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সত্যের দাওয়াত দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং যারা ধৈর্য ধারণ করেছে। এই চার চারটা গুণ যদি আমরা শুনতে চাই অনেক লম্বা সময়, তারপরে আমি আপনাদের কাছে কিছু টাচ দিতে চাচ্ছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ খেয়াল করুন, ইল্লাল্লাযীনা আমানু এক নাম্বার গুণ হচ্ছে আমাদেরকে ঈমান আনতে হবে। বলেন তো আজকে আমরা যারা বসেছি মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আপনি আমি যদি কাউকে জিজ্ঞাসা করি, ভাই আপনি নামাজ আদায় করেন না, আপনি নামাজ পড়েন না, আপনি মসজিদেও আসেন না, আমি আপনাকে প্রশ্ন করি, আমি আপনার কাছে জানতে চাই আপনি কি ইমানদার? সে ব্যক্তি বলবে হ্যাঁ আমি ইমানদার। কথা বলেন ঠিক কিনা? বলবে কি বলবে না? পৃথিবীর জমিনে এমন কোন মানুষ নাই, এমন কোন মুসলমান বান্দা বান্দি নাই তারা মুখে শুধু ইমানের দাবি করে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের বলেছেন যারা প্রকৃত ইমানদার হবে, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। সূরাতুল আনকাবুতের প্রথম নম্বর আয়াতে কারিমা দিয়ে সুন্দর করে জানায় দিচ্ছেন, আহাসিবান নাস, দুনিয়ার মানুষেরা কি মনে করেছে আমরা ঈমান এনেছি, এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে। ওয়া হুম লা ইউফতানুন, অথচ তাদেরকে কোনো পরীক্ষা করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন যে তামাম পৃথিবীর জমিনের মানুষেরা তারা মুখে বলবে আমরা ঈমান এনেছি, আমরা ঈমানদার, এই কথা বললেই কি আমি তাদেরকে ছেড়ে দিব? কে বলতেছেন? আল্লাহ।